আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আলোচনা করব একটা সুন্দর জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে, হয়তো আপনারা দেখলে অনেকে বুঝতে পারবেন জিনিসটা আসলে কি, হয়তো অনেকে বুঝতেও পারবেন না। এই জিনিসটা হচ্ছে আপনার সাজনা, সাজনা পাতা। তো সাজনা অ্যাকচুয়ালি আমরা বাংলাদেশে ভাইয়েরা খুব কম খায়, পাকিস্তানি ভাইয়েরাও খায় না তো বেশি, তবে ইন্ডিয়ান ভাইয়েরা খুব বেশি খায় সাজনা। দেখেন সাজনা পাতা এটা। তো পাকিস্তান ইন্ডিয়ান মারোয়ারি আছে, মাদ্রাজি আছে, আপনার কেরালা আছে, তামিলনাড়ু আছে, এরা অনেক বেশি খায় আমি দেখছি। আমরা খুব কম খাই। তো আমাদের বাংলাদেশে থাকতে খাইতাম না, তবে প্রবাসে যখন আইছি তখন পর থেকে মানে কিছু কিছু হালকা পাতলা খাইতেছি। তো এটা কিন্তু পাতা, কিন্তু এটা কিন্তু শাক রান্দা খাওয়া যায়। সাজনাটা আসলে একটা অনেক ওষুধি গাছ বলতে, পাতা বলতে বোঝা যায়। সাজনাটার কিন্তু অনেক গুণগান আছে, যেমন ওষুধের ভিতরে আছে অ্যান্টিবায়োটিক, অনেক রোগের কাজ করে। সাজনাটা কিন্তু ঠিক এরকমই, বুঝছেন নি? তো এটা আপনার কিভাবে বানাইতে হয়, এটা পাতাটা প্রথম এরকম ডালের থেকে আলাদা করতে হইবে। এরকম আলাদা করে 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 পাতাগুলো নিতে হইবে। নেওয়ার পরে সাফাই করে এগুলারে পানির ভিতরে এটা সাফাই করে পরে পানি দিয়ে এটারে বয়েল করতে হইব। সাথে আপনার দিতে হইবে সোডা, বেকিং সোডা আছে যেটা খায় ওইটা। সোডা না দেয় তাইলে আবার গলবে না, বুঝছেন নি? কারণ এটা অনেক হার্ড। সোডা দিয়ে এটারে তারপরে আপনার তাকরিবান সোডা দিলে 10-15 মিনিট পানির ভিতরে যদি আপনি রাখেন বা 20 মিনিট রাখেন তাহলে এটা পুরো গইলা জায়গা। তারপরে আবার নতুন করে পানি চেঞ্জ করে এটারে পরে পেঁয়াজ রসুন মরিচ মরিচ দিয়ে এগুলো মশলা দিয়া শাকের মতন পাক করে খায়। তো অনেক উপকারী জিনিস, শরীর ব্যথা ট্যাথার জন্য অনেক ভালো কাজ করে সাজনাটা, খুব দরকারি জিনিস। তো এটা মেন আনা হয়েছে আমাদের আরবাবার বাড়িতে সাজনা গাছ আছে, তো এখান থেকে আনছি। আমরা প্রায় মাঝে মাঝে খাই, এটা অনেক ভালো একটা জিনিস। সাজনাও পাওয়া যায় এখানে, তবে এখন সাজনার মৌসুম না, এখন পাতা পাওয়া যায় আর কি। তারপর আরও একটা জিনিস আনছি, সেটা হয়েছে মাছ। এই মাছও সমুদ্র ধরা, এদেশের মাছ এগুলা। এগুলো আর বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছে। আসলে মাছ কিভাবে ধরে এটা অবশ্য আপনাকে দেখাইতে পারতাছি না, তবে আমরা ধরতে পারতাছি না। যারা মারে তারা হয়েছে আর বাবার বাড়িতে থাকে, ওরা বসি দিয়ে মারে, জাল দিয়ে মারে। দেখেন অনেক মাছ দিছে, আমরা বাংলাদেশি বাইরে দিছে, আমাদেরকে প্রায় সময় দেয়। এটা আপনার অ্যাকচুয়ালি বাংলাদেশের কাতলা মাছের মতো দেখা যায়, আবার তেলাপিয়া মাছের মতো দেখা যায়। তো এইটাও সেম সেম এরকমই, তো এটাও এরকমই।
সব মাছগুলো এরকমই। তবে অন্য একটা মাছ আছে যেটা আপনার এই যে এই মাছটা, এটা অবিকল আপনার বাংলাদেশের কই মাছের মতো, কিন্তু এই মাছটা অনেক টেস্ট, কিন্তু কাটতে একটু কষ্ট হয়। অনেক মজার একটা মাছ। তো অনেক মাছ দিয়েছে, এগুলো আজকে ফ্রাইডে তো এগুলো আজকে ফ্রাই করব, ফ্রাই করে খাওয়া হবে। দেখেন এই মাছটা, এটা কই মাছের মতো কিন্তু অনেক বড়, দেখছেন নি? অনেক স্বাদের মাছ এটা। একটা আছে দেখছেন এরকম বড় বড়, এই যে এটাও কিন্তু এরকমই। তো এগুলো আমার বাংলাদেশি ভাই আছে এখানে, ওরা দেয়, আমরাও মাঝে মাঝে মারে, তবে আমার হাতে বেশি আসে না। আমি অনেকবার মারতে গেছিলাম এই মাছ বড়শি দিয়া জাল দিয়া, কিন্তু আমার হাতে এরকম আসে না। তো অন্য বাইরে অনেক মারতে পারে মাশাআল্লাহ। তো মাছ একটা ভাগ্য, সবার হাতে মাছ আসে না। দেখেন এগুলো আজকে, এর আগেও একটা মাছের ভিডিও দিছিলাম, প্রায় সময় আমাদেরকে দেয়। আর বাপের বাড়িতে লোক আছে, ওরা মারে, অনেক মারে ওরা, তো ওরাও খায়, আমাদেরকেও দেয়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।